অনেক সময়ই বাংলাদেশের জাতীয় দল সিলেকশন নিয়ে প্রশ্ন ওঠে, তার বাস্তবতাও আছে। ম্যাচের পর ম্যাচ ব্যর্থ হয়েও অনেকে দিব্যি খেলে যাচ্ছেন জাতীয় দলে। কিন্তু প্রশ্ন হলো, ব্যর্থ সেই ক্রিকেটারের যোগ্য রিপ্লেস কি আছে পাইপলাইনে, বা যাদের সুযোগ দেওয়া হচ্ছে তারাও কি পারফর্ম করতে পারছেন? মোটা দাগে বললে বাংলাদেশের নেই শক্তিশালী পাইপলাইন, যারা জাতীয় দলে ব্যর্থদের চ্যালেঞ্জ জানাবেন, আর এটার দায় এড়ানোর সুযোগ নেই বিসিবির। পাইপলাইন শক্ত করতে প্রত্যেক দেশই গঠন করে শক্তিশালী এ দল, কিন্তু লম্বা সময় ধরেই নিয়মিত হচ্ছে না বাংলাদেশ এ দলের কোনো সিরিজ। ফলে জাতীয় দলের জন্য নিজেদের যোগ্য করতে পারছেন না নতুনরা। তবে এবার নড়ে চড়ে বসেছে বিসিবি। জাতীয় দলের চরম ব্যর্থতা টনক নড়িয়ে দিয়েছে তাদের। ইতোমধ্যেই ঘোষণা করেছে বাংলাদেশ হাই পারফরমেন্স এইচপি দল ও বাংলা টাইগার্স দল, সেখান থেকেই গঠন করা হবে শক্তিশালী এ দল। শুধু দল গঠন করেই বসে থাকতে চায় না বিসিবি, সামনে ব্যস্ত সূচি আয়োজন করা হচ্ছে তাদের জন্য। জাতীয় নির্বাচক কমিটির সদস্য আব্দুর রাজ্জাক সেটাই জানালেন। পাকিস্তানে আমাদের প্রপার এ দলের সফর আছে, লঙ্গার ভার্সন আর ওয়ানডে ম্যাচ, এটা আগস্টে হবে। আর অস্ট্রেলিয়াতে আমাদের টি টোয়েন্টি টুর্নামেন্ট আছে, ওয়ানডেও আছে, আমরা সেখানে মিক্স আপ করে পাঠাতে চাই। আর বাংলাদেশের প্রপার এ দলের সিরিজ আছে নিউজিল্যান্ডের বিপক্ষে, ওয়ানডে থাকবে, চার দিনের খেলা থাকবে। জাতীয় দলের নির্বাচক মনে করেন অস্ট্রেলিয়ার কন্ডিশনে খেলার মাধ্যমে লঙ্গার ভার্সন cricket এ ক্রিকেটারদের দারুণ উপকার হবে। এটা আমাদের জন্য খুব বড় একটা সুযোগ, যেহেতু লঙ্গার ভার্সন হবে অস্ট্রেলিয়ার কন্ডিশনে। এখনও যেহেতু আমরা অস্ট্রেলিয়ার টেস্ট খেলিনি, এই একটা বড় সুযোগ। এটা আমাদের খেলোয়াড়দের জন্য ভালো হবে। ওদের কন্ডিশনে ভালো খেলতে পারলে অন্য কন্ডিশনেও ভালো করা খুব সহজ হয়ে যাবে। বিসিবির এমন কার্যক্রম দেখে আশা করাই যায় খুব শীঘ্রই হয়তো বদলাতে যাচ্ছে দেশের ক্রিকেটের করুণ চিত্র। Nazmul Sagar, sports mirror.